لله. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله تعالى إلى الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে একটু মহব্বতের সাথে পড়ি।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. یا رب دل مسلم کو زندہ تمنا دے، جو قلب کو گرما دے، جو روح کو تڑپا دے۔ لا إله إلا الله، لا إله إلا الله. इलाही तेरे चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फाक़ हूँ, عجز ندامت साथ लाया हूँ। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। इलाही عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك. لا إله إلا الله، لا إله إلا الله.
सारी दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, गम नहीं है, डर नहीं है, जब रहमान रहीम है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযীম শান দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে আজকের মতো একটি পবিত্র দিনে আল জুমআতুল মুবারাকাতে আগে আগে আসার, দ্বীনি বিষয়ে কিছু কথা বলার এবং শোনার নিয়তে একত্রিত করার তৌফিক দান করেছেন। শুরুতেই রব্বুল আলামিনের আলিশান দরবারে দিল খুলে, প্রাণ খুলে, অন্তরের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকর পাঠ করি, পড়ি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ করে শুনতে চাই, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি সময়ে অবস্থান করছি, এমন একটি সন্ধিক্ষণে, নাজুক পরিস্থিতিতে, যেই সময়টাকে রসুলের পরিভাষায় আমরা জানতে পারি সেটাকে বলে আখিরুজ জামান, শেষ জামানা। এই সময় সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই পড়ি সাল্লাল্লাহু, আমাদেরকে সতর্ক করেছেন। দুইটা সতর্ক বাণী আপনাদেরকে শুনিয়ে আমি শুরু করতে চাই। তিরমিজি শরীফের 2260 নম্বর হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان,
মানুষের উপরে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে,
الصابر فيهم على دينه,
সেই সময়টাতে মানুষ দ্বীনের উপরে অবিচল থাকা, দ্বীনের উপরে ঈমান নিয়ে অবিচল থাকা, আমলের উপরে থাকা মানুষের জন্য এতটুকুন কষ্টদায়ক হবে। রাসূল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন,
কাল কাবিদি আলাল জামর,
মুষ্টিবদ্ধ জ্বলন্ত অঙ্গার নিয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তির মতো কষ্টদায়ক হবে। নাউজুবিল্লাহ। শেষ জামানাতে ঈমানের উপরে অবিচল থাকা, আমলের উপরে মানুষ জমে থাকা, এটা খুবই কষ্টদায়ক হবে। আরেকটা সতর্ক বার্তা রাসূল দিচ্ছেন,
বাদিরু বিল আ'মালি ফিতানান
ফিতানান কাকিতাইল লাইলিল মুযলিমি। রাসূল বলছেন, এমন একটা সময় আসবে অন্ধকার রাত্রি ন্যায় ফিতনা ছড়িয়ে পড়বে চারিদিকে। সেই সময়টা আসার আগে আগে বেশি বেশি করে আমল করে নাও, আমল করে নাও। কিরকম অবস্থা হবে রাসূল জানিয়ে দিচ্ছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। অবস্থা খুবই ভয়াবহ হবে। ব্যক্তি সকালবেলা মুমিন হয়ে বের হবে, বিকেলে ঘরে ফিরবে কাফের বেঈমান অবস্থায়। আওয়াজ করে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। সেই কঠিন পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হলো আমাদের ঈমানকে মজবুত করা এবং আমাদের আমলকে সুন্দর রাখার চেষ্টা করা। এই দুইটা পয়েন্ট নিয়ে আমরা সংক্ষিপ্ত সময়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব। সকলেই বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈমানকে মজবুত করার পুরো কোরআন থেকে আমরা যে দুইটা জিনিস, যে দুইটা মাধ্যম জানতে পারি, সেটা হলো আত-তাফাক্কুর ফি খালকিন নাফস, দ্বিতীয় মাধ্যম হলো আত-তাফাক্কুর ফি খালকিল্লাহ। প্রথম হলো একটা মানুষ যখন ঈমানকে মজবুত করতে চাইবে তখন তার নিজের সৃষ্টি, নিজের উপরে, তার ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি নিয়ামত, তাকে আল্লাহ জাল্লা শানুহু কিভাবে দুনিয়াতে এত সুন্দর একটা অবকাঠামো দিয়ে দুনিয়াতে পাঠালেন, এই অবস্থাটা একটু চিন্তা করা কোরআন এবং হাদিসের আলোকে। দ্বিতীয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির বিশালতা, সৃষ্টির নৈপুণ্যতা, এই বিশ্ব বসুন্ধরা নিয়ে চিন্তা করবে, ফিকির করবে, এটা করতে থাকবে। তার ভিতরে তার অজান্তেই তার ভিতর থেকে আওয়াজ আসবে, সব কিছুর পেছনে একজন রয়েছেন। আওয়াজ করে বলেন তিনি কে? ব্যক্তি তার নিজেকে নিয়ে চিন্তা করবে। সূরাতুজ জারিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ফিল আরদি আয়াতুল লিল মুকিনিন। বান্দারে, জমিনের সর্বত্র তুমি তাকায়া দেখো, বিশ্বাসীদের জন্য সেখানে রয়েছে বহু নিদর্শনাবলী। শুধু তাই না, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, শুধু জমিনে না, তুমি তোমার নিজের ভেতরের দিকে একবার তাকাও, সেখানেও তুমি আমার নিদর্শনাবলী খুঁজে পাবা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ব্যক্তি তার নিজের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনাবলী খুঁজে পাবে। আল্লাহ তাআলা বলে দিলেন, আমাদের চিন্তার জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঘাত করলেন প্রশ্নের মাধ্যমে। সূরাতুল মুরসালাত, বান্দারে আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, বান্দারে আমি কি তোমারে নাপাক তুচ্ছ পানি থেকে তোমারে সৃষ্টি করি নাই? প্রশ্ন করলেন, নিজে আওয়াজ দিয়ে বললেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, হে বান্দা, নিঃসন্দেহে আমি তোমাকে সৃষ্টি করেছি, নাপাক মিশ্রিত পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করলাম, আমি তোমার রব আল্লাহ। সূরাতুদ দাহারের শুরুতেই আমাদেরকে খুবই চমৎকার ভাবে আমাদের নিজেদের বাস্তবতা সম্পর্কে বুঝাইয়া দিলেন, আমার কি অস্তিত্ব ছিল কি ছিল না। আল্লাহ বললেন, আমি তোমাকে মিনাল আদামি ইলাল উজুদ, তোমার অস্তিত্ব থেকে তোমাকে অস্তিত্বে নিয়ে আসলাম, আমি তোমার রব আল্লাহ। সুবহান আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। বান্দা, তোমার কি এমন একটা সময় ছিল না, গত হয়নি, যে সময় তোমার উল্লেখযোগ্য কোনো অবস্থানই ছিল না, কোনো বস্তুই তুমি ছিলে না। আপনি আমি চিন্তা করলে এটা বুঝতেই পারবো, আজ থেকে 100 বছর আগে না ছিল আমার কোনো বংশ পরিচয়, না ছিল আমার পারিবারিক পরিচয়, সামাজিক পরিচয়, কিছুই ছিল না, কোনো রাষ্ট্রীয় পরিচয় ছিল না। সেখান থেকে আমাকে আপনাকে যিনি অনস্তিত্ব থেকে, একদম অস্তিত্বহীন থেকে অস্তিত্বে যিনি নিয়ে আসলেন, আমার আপনার রব, আওয়াজ করে বলেন তিনি কে? সুবহানাল্লাহিল আযীম। বড় চমৎকার করে সূরাতুল মুমিনুনে বলছেন, কিভাবে তোমারে নিয়ে আসলাম দুনিয়াতে, একটু শোনো।
সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান,
বান্দারে, তোমাকে নাপাক পানি থেকে, তুচ্ছ পানিটাকে তোমার মায়ের রেহেমের ভিতরে আমি সংরক্ষিত একটা জায়গায় তোমাকে রাখলাম।
সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান,
অতঃপর সেই নাপাক পানিটাকে জমাট রক্তপিণ্ডে পরিণত করলাম।
ফাখালাকনাল আলাকাতা মুদগাতান,
এরপরে সেই জমাট রক্তটাকে আমি গোশতের টুকরায় পরিণত করলাম।
ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা।
বান্দারে, সেই গোশতের টুকরা থেকে আমি অস্থি মজ্জা তৈরি করলাম, হাড্ডি তৈরি করলাম। সেই হাড্ডি তৈরি করার পরে সেই হাড্ডির উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোশতের আবরণ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
কি চমৎকার বর্ণনা! অনেকেই পড়েছেন এই আয়াতগুলো সূরাতুল মুমিনুনের একদম শুরুর দিকে। এত চমৎকার ভাবে বিস্তারিত বিবরণ দিচ্ছেন। তাফসীর ইবনে কাসীরের মধ্যে ইমাম ইবনে কাসীর বুখারীর বর্ণনা আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হয়েছে। রাসূলের একটা হাদিস এই প্রসঙ্গে নিয়ে এসেছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বির-রাহিমি মালাকান। ওই সময়টাতে যখন মায়ের গর্ভে আমি আপনি ছিলাম, আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। সেই ফেরেশতা 40 দিন পর পর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ ইয়া রাব্বি নুতফাতুন ইয়া রাব্বি আলাকা। বলে আল্লাহ, এত নুতফা থেকে, শুক্রকীট থেকে জমাট রক্ত হয়েছে, জমাট রক্ত থেকে গোশতের টুকরা হয়েছে। ফাইযা আরাদাল্লাহু খালকাহা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে সৃষ্টি করার চিন্তা করেন, দুনিয়ায় পাঠানোর ইচ্ছা করেন, ফেরেশতা আওয়াজ করে বলে, ইয়া রাব্বি যাকারুন আও উনসা, মালিক আমার, এ কি পুরুষ হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে? ইয়া রাব্বি শাকিয়ুন আম সাঈদ, আয় রব্বুল আলামিন, এ কি সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্যবান হবে দুনিয়ায় আসার পরে? এরপরের প্রশ্ন করে, আল্লাহ মাল আজালু ওয়া মার রিজকু, এই বান্দাটা দুনিয়ায় যাওয়ার পরে কতদিন জীবিত থাকবে সেই বিষয়টাও আপনি বলে দিন। এরপরে সর্বশেষ আওয়াজ করে বলে, আল্লাহ ওয়া মার রিজকু, দুনিয়ায় এই বান্দাটা আসার পরে কি পরিমাণ রিজিক পাবে, কোথায় তার রিজিক লেখা থাকবে, এই বিষয়টাও আপনি বলে দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাযালিকা ইউকতাবু ফি বাতনি উম্মিহি। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা বিষয়ে তার মায়ের গর্ভের ভিতর থাকা অবস্থায় লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। কি সুন্দর সুচারুরূপে আল্লাহ তাআলা আমাদেরকে নুতফা থেকে, শুক্রকীট থেকে জমাট রক্ত, জমাট রক্ত থেকে গোশতের টুকরা, গোশতের টুকরা থেকে হাড্ডি, অস্থি মজ্জা দিয়ে সুন্দর আবরণ দিয়ে আকৃতি দান করলেন। পরক্ষণে আমার জীবনের সবচাইতে মৌলিক যে চারটা বিষয়, সেই চারটা বিষয় সেখানেই মায়ের গর্ভে থাকা অবস্থায় ফেরেশতার মাধ্যমে আমার আপনার রব সেখানে লিপিবদ্ধ করে রাখেন। সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই না, এরপরেই ঘোষণা দিলেন, বান্দারে এত সুন্দর করে তোমাকে আমি সিস্টেমের মাধ্যমে 40 দিন পর পর তোমার সব কিছুর পরিবর্তন করে করে তোমাকে যখন দুনিয়ায় নিয়ে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি
أحسن تقويم।
বান্দারে, দুনিয়ার সবচাইতে সুন্দরতম গঠনে আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহিল আযীম। সবচাইতে সুন্দর গঠন দিয়া সৃষ্টি করলেন আমার আপনার রব আল্লাহ। শুধু তাই না, ঘোষণা করে দিলেন সূরা বনী ইসরাঈল, ওয়ালাকাদ কাররামনা বনী আদম, আমি পৃথিবীর মধ্যে বনি আদমকে সবচাইতে সম্মানিত করেছি। শুধু তাই না,
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আল্লাহ বলছেন, আমি আমার যত সৃষ্টি আছে বেশিরভাগ সৃষ্টির উপরে আমি আদম সন্তানকেই শ্রেষ্ঠত্ব দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে চিন্তার খোরাক হলো আমার আপনার রব আল্লাহ আমাকে এত সুন্দর করে, এত সুচারুরূপে আমাকে দুনিয়ায় আনার জন্য ফেরেশতা নিযুক্ত করলেন। আস্তে আস্তে তিলে তিলে আমাকে দুনিয়ায় নিয়ে আসলেন। আমি আপনি কি করার কথা ছিল আমার কি করছি? আমাদের ঈমান মজবুত করার জন্য, ঈমানকে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দিলেন, ওয়াফি আনফুসিকুম, নিজেদের অস্তিত্ব নিয়ে একটাবার চিন্তা করো বান্দা, তুমি খুঁজে পাবা তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন। সূরাতুল ইনফিতারে আল্লাহ তাআলা বড় বেদনাদায়ক ভাষায় আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় রবের ক্ষেত্রে তোমাকে কোন জিনিসটা ধোঁকায় ফেলে রাখলো?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
কিসে তোমারে ধোঁকায় ফেলে রাখলো যিনি এত সুন্দর সুসামঞ্জস্য করে তোমাকে দুনিয়ায় দিলেন, পাঠালেন, সেই রবের ব্যাপারে কোন জিনিসটা তোমাকে ধোঁকায় ফেলে রাখলো? কি তোমার পরিবার, কি তোমার সমাজ, কি তোমার রাষ্ট্র, তোমার চাকরি, তোমার ব্যবসা বাণিজ্য, তোমাকে কি তোমার রবের ব্যাপারে ধোঁকায় ফেলে রাখলো? আল্লাহ তাআলা আমাদেরকে খুব আঘাত করে বলছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দারে কিসে তোমায় ধোঁকায় ফেলে রাখলো? তুমি, আমি আওয়াজ দেই, তুমি বান্দা হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তুমি কো আমার ব্যবসা। আমি বলি বান্দা কল্যাণের দিকে আসো, তুমি বলো আমার পরিবার, তুমি বলো আমার সমাজ, তুমি বলো আমার রাষ্ট্র, তুমি বলো আমার চাকরি। কিন্তু তোমার কি মনে নাই আজকে তুমি যে অবস্থানে আছো, তোমার সেই রব চাইলেই মুহূর্তেই সেই অবস্থানটা শেষ করে দিতে পারে, পারেন কিনা?
আল্লাহ তাআলা নিজের নিয়ামত আমাদের উপরে, ব্যক্তির উপরে, আমি নফসের উপরে কি নিয়ামত সেটা এত সুন্দর করে খুলে খুলে, এদের কোনো ব্যাখ্যার দরকার নাই, এগুলো সব খুলে খুলে কথা। আমি কোথায় ছিলাম, সেখান থেকে মায়ের গর্ভে, মায়ের রেহেমের ভেতর থেকে সুন্দর করে সুচারুরূপে আমার রব আস্তে করে দুনিয়ায় আমাকে নিয়ে আসলেন। সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ তাআলা আরো চমৎকার বলছেন,
ওয়াল্লাহু আখরাজাকুম।